আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা শিখে নিব লুপ সম্পর্কে। তো লুপ সম্পর্কে জানবো বিভিন্ন ধরনের লুপ, যেমন while loop, do while loop, for loop, for each loop. এরপর আর দুইটা জিনিস জানবো আমরা, সেটা হচ্ছে কন্টিনিউ এবং ব্রেক স্টেটমেন্ট শুরু সম্পর্কে। তো লুপ খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার, আমরা এটা খুব মনোযোগ সহকারে শেখা উচিত আর সবার। তো আমরা শুরু করি। লুপ জিনিসটা কি? ভেরি সিম্পল, যে একটা কোড বারবার এক্সিকিউট হবে, একটা ব্লক অফ কোড বারবার এক্সিকিউট হবে একটা সার্টেন কন্ডিশন যতক্ষণ পর্যন্ত ট্রু থাকবে। একটা লুপ হচ্ছে সেটাই যেটা হচ্ছে একটা ব্লক অফ কোড বারবার execute, again and again execute হবে as long as certain condition is true. Loop মোটামুটি আমরা চার প্রকার ইউজ করব, while, do while, for, for each. আমরা সিনট্যাক্সগুলো দেখব, কিন্তু প্রথমে আমি একটা কোয়েশ্চেন ইয়ে করে নেই যে কোন সময় কখন কোন লুপটা আমরা ইউজ করব। যখন হোয়াইল লুপটা আমরা হোয়াইল এবং do while লুপটা ইউজ করব, বিশেষ করে হোয়াইল লুপটা ইউজ করব যখন আমাদের কতবার এটা ইটারেট করবে সেটা জানা নাই। এই ধরনের সিচুয়েশনে আমরা কি ইউজ করব? While loop. Do while লুপে এক সামান্য একটু চেঞ্জ আছে, যেটা হচ্ছে যে আপনি কতবার এটা এক্সিকিউট করবেন সেটা জানা নাই, সেই অবস্থায় এটাকে করবেন, কিন্তু এটা মাস্ট বি একবার হলেও এটা এক্সিকিউট হবে। হোয়াইল লুপ হয়তো কন্ডিশন ফিল আপ করবে না, কিন্তু একবারও এক্সিকিউট করবে না, এরকম হতে পারে। কিন্তু do while loop কি কমপক্ষে একবার এক্সিকিউট হবে, এরপরে কন্ডিশন চেক করবে, অর্থাৎ প্রথমেই কন্ডিশন চেক করবে না। আর ফর লুপ হচ্ছে যদি আমার কতবার ইটারেট হবে এটা যদি জানা থাকে, সেই ক্ষেত্রে আমরা ফর লুপ ইউজ করব। আর ফর ইচ লুপটা হচ্ছে এরের ক্ষেত্রে ব্যবহার করব। এটা একটা জেনারেল গাইডলাইন, এ কথার অর্থ না যে হোয়াইল লুপে যেখানে আমরা ইউজ করতেছি সেখানে ফর লুপ ইউজ করা যাবে না, সেই রকম না, বাট একটা জেনারেল গাইডলাইন হচ্ছে এইরকম। তো যাই হোক, আমরা একটু সিনটেক্সে চলে যাই। সিনটেক্সে গেলে আমরা মনে করেন এখন আমরা একটা হোয়াইল লুপ, হোয়াইল লুপে দেখেন আমাদের এই যে এখানে একটা সিনটেক্সের ইয়েটা আছে, হোয়াইল কন্ডিশন is true, যদি ট্রু হয় তাইলে এই কার্লি ব্রেসের ভিতরে কোড ব্লকটা এক্সিকিউট হবে। আমরা এইভাবে না দেখে আমরা একটা এক্সাম্পল সেট করি। হ্যাঁ, যেমন মনে করেন dollar I equal to zero, আমরা একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করলাম। তারপরে ভেরি সিম্পল হোয়াইল কি আমরা মনে করেন এই dollar I less than five, অর্থাৎ যদি ফাইভ হয় লেস দেন ফাইভ, যতক্ষণ পর্যন্ত আই এর মান যতক্ষণ পর্যন্ত পাঁচের নিচে হবে ততক্ষণ পর্যন্ত মনে করেন সে প্রিন্ট করতে থাকবে ডলার I hmm dot, এরপরে আমরা মনে করেন একটা ব্রেক দিলাম। হুম ব্রেক দিলাম। হ্যাঁ, এখন এই ইয়েটা হওয়ার পরে যেখানে আমি আমরা জাস্ট এটাকে একটু পড়ি, কিভাবে পড়বো, হ্যাঁ, কোড পড়াটাও একটা ইম্পর্টেন্ট। প্রথমে আই এর মান জিরো, এরপরে এই আই, আইয়ের মান যেহেতু জিরো, জিরো কি পাঁচের চেয়ে কম? ইয়েস কম, তাহলে কন্ডিশনটা সত্য হয়েছে। সত্য হওয়ার পরে দেখেন আমরা বলতেছি যে তুমি এই কাজ করো। কি কাজ করতে বলতেছি? যে আই এর মানটা প্রিন্ট করো। অর্থাৎ সে কি করলো? <coughs> জিরো প্রিন্ট করলো। জিরো প্রিন্ট করে সে কিন্তু আবার এই যে হোয়াইলের এখানে চলে যাবে, গিয়ে দেখবে যে এখন তো আইয়ের মান জিরোই রয়েছে, জিরো তো জিরো তো পাঁচের চেয়ে ছোট, তাইলে এটা কি হবে? এই কন্ডিশনটা তো একই কন্ডিশন বারবারই থাকবে এবং এটা ইনফিনিট লুপের মধ্যে পড়ে যাবে। সেই জন্য আমরা করব এইটাকে, এই আইটাকে ইনক্রিমেন্ট করে নিব। অর্থাৎ এখানে যখন সে আইয়ের মান জিরো ছিল, জিরো প্রিন্ট করার পরে তার কাজ হচ্ছে তার নিজের মানটাকে এক বাড়াইয়ে নেওয়া। হ্যাঁ, যখন এক বাড়াইলো তখন আইয়ের মান কত? ওয়ান। তো এখন সে হোয়াইলের কাছে এইখানে যখন গেল, এখানে আর যাবে না, এই উনপঞ্চাশ নম্বর লাইনে আর সে যাবে না। সে এইখানে গিয়ে জিজ্ঞেস করবে যে ও ওয়ান, এখানে আইয়ের মান কত? ওয়ান। ওয়ান কি পাঁচের চেয়ে ছোট? ইয়েস, ছোট। তাইলে সে কন্ডিশনটা ট্রু হইলো, সে কি করলো? একো এই তাকে প্রিন্ট করলো, তার মান কত? ওয়ান। এরপরে সে তাকে আবার নিজেকে বাড়াইলো, এইভাবে চলতে থাকলো। আমরা দেখি আমাদের কাজ কথা মতো কাজ হচ্ছে কিনা। হুম, আমরা এটা রিলোড দেই, দেখেন জিরো থেকে ফোর পর্যন্ত আমাদের প্রিন্ট হয়েছে। হুম, এইখানে আমি একই সাথে আমি অন্যান্য জিনিসগুলো দেখাই নিতে চাচ্ছি। হ্যাঁ, সবগুলো। যেমন মনে করেন এখন আমরা একটা ব্রেক স্টেটমেন্ট, আমি বলছিলাম আমাদের আলোচনায় এতে ছিল ব্রেক আর কন্টিনিউ। এইখানে আমি ব্রেকটাকে আমি শিখতে চাচ্ছি যে মনে করেন এইখানে এইরকম একটা কন্ডিশন থাকলো, if hmm I equal equal যদি থ্রি হয়, হ্যাঁ যদি আই এর মান থ্রি হয়ে যায় তাহলে তুমি করবে কি, তুমি আমার তোমার কাজ শেষ, তুমি ব্রেক করে ফেলবা। তুমি কি করে ফেলবা? ব্রেক করে ফেলবা। যদি আই এর মান যখনই তিন হবে তখন আর তোমার এই নিচের দিকে আসার দরকার নাই। তাহলে প্রথমে যখন জিরো জিরো পাঁচের চেয়ে ছোটো, তখন কি আই এর মান থ্রি হয়েছিল কি না? থ্রি না, তাইলে সে তার এই কাজ করবে এবং নিজেকে এক বাড়াবে। এরপরে আই এর মান কত হলো? ওয়ান। হ্যাঁ, ওয়ান পাঁচের চেয়ে ছোট, কিন্তু সে তো তিনের সমান না, তাইলে এই ব্লকে ঢুকবে না, তখন সে কি করবে? নিজেকে ওয়ান এরকম। কিন্তু যখন আই এর মান থ্রি হবে তখন সে দেখেন এই ব্লকের মধ্যে ঢুকে যাচ্ছে। ঢুকে গেলে কি বলতেছি আমি? ব্রেক, তোমার কাজ শেষ, তোমার আর এইদিকে আসারই দরকার নেই, কাজ শেষ। দেখেন আমরা তখন কিন্তু আমাদের তাইলে এখানে নর্মালি আমাদের জিরো থেকে ফোর পর্যন্ত প্রিন্ট হয়েছিল, কিন্তু এখন কি হবে? জিরো ওয়ান টু থ্রিতে আসার পরে আর কিন্তু তার কাজ করে নাই, তাহলে জিরো ওয়ান টু পর্যন্ত প্রিন্ট। দেখেন আমাদের জিরো এই ইয়েটা হইল কি না, জিরো ওয়ান টু পর্যন্ত। কিন্তু এই জায়গায় যদি আমরা আরেকটা ইয়ে আছে কন্টিনিউ স্টেটমেন্ট, হুম কন্টিনিউ যদি আমরা চাচ্ছি যে I less than five পর্যন্ত রান করবে, কিন্তু সে তিন হইলে কি হবে না, তিনটাকে শুধু প্রিন্ট করতে চাই না আমি, মনে করেন এটা এটা কি স্কিপ করবে। হুম সেই ক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে, এখানে একটা জিনিস একটু সামান্য চেঞ্জ করতে হবে। হুম আমরা এই যে এই মানটাকে এখানে উপরে নিয়ে নিলাম, আই এর মান যদি থ্রি হয় তাহলে আমরা কি বলতেছি এখানে কন্টিনিউ, ঠিক আছে। এইভাবে করবো আমরা, যে প্রথমে তো বুঝতেছেন আই এর মান জিরো, সে দেখলো তার মানটাকে ইয়ে করলো, কিন্তু যখনই I equal to three হবে তখন সে কি করতেছে যে কন্টিনিউ করতেছে, অর্থাৎ সে আর এই নিচের লাইনে না এসা সে আবার সে উপরে চলে যাবে। যেমন দেখেন আমরা এখন যদি এটাকে ইয়ে করি, রিলোড দিই, দেখেন ওয়ান টু, এই যে থ্রিটা প্রিন্ট হয় নাই, ফাইভ পর্যন্ত প্রিন্ট হয়েছে, বুঝতে পারছি? তো এই দেখেন এটা হলো গিয়ে হোয়াইল লুপের ক্ষেত্রে। সিমিলারলি এই সেম এক্সাম্পলটাই আমি do while দিয়ে দেখাই দিই। হ্যাঁ, do while দিয়ে যদি আমরা দেখি তাইলে এই দেখেন আমার আমি এক্সাম্পল, এই যে ডু হোয়াইলে সব কিছু সেম থাকবে। আমি এটাকে একটু বন্ধ করে আসি। আগে কন্ডিশনটা কোথায় চেক করছিল, উপরে, আর এখনই দেখেন ডু সিনট্যাক্সটা এরকম, ভিতরের এই এই ব্লক অফ কোডটা এক্সিকিউট হবে এবং কন্ডিশনটা চেক করতেছে কি, হোয়াইল কন্ডিশন is true. আগে কন্ডিশনটা ট্রু ইয়ে হয়েছিল, চেক হয়েছিল কোথায়, উপরে। হ্যাঁ, আর এখন কন্ডিশনটা চেক হচ্ছে কোথায়, নিচে। এই কথাটার অর্থ কি, অর্থাৎ যে কন্ডিশন যাই হোক আমার লুপটা কমপক্ষে একবার এক্সিকিউট হবে। Dollar I equal to zero আমরা ইনিশিয়েট করলাম, ডু আমরা ওই আগের মতোই দেই, মনে করেন echo I A I sorry dollar I dot break, কিন্তু কন্ডিশনটা কোথায় আসবে, হোয়াইল মনে করেন ডলার, আমি একটা এক্সাম্পলই রাখতেছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, ক্লিয়ার থাকে আর কি। হ্যাঁ, dollar I less than five. হুম, এখন আমরা কি করলাম, এইখানেও সেম কাহিনী, যদি কি করব আমরা এই প্রিন্টটা করার পরেও আমরা কি করতে পারি, আই এর মানটা বাড়াইতে পারি অথবা আগেও পারি, কোনো সমস্যা নেই, I plus plus, ঠিক আছে। এখন যদি দেখি আমরা এটাকে রিলোড করি, এখানে এই কন্ডিশনটা দেখেই বুঝতেছেন ডু, এখন কিন্তু কোনো কন্ডিশন নাই, তুমি এটা করো, কি করো তুমি আইটাকে প্রিন্ট করো, আই এর মান কত ইনিশিয়ালাইজ হচ্ছে জিরো, সে জিরো প্রিন্ট করে, এরপরে সে কন্ডিশন তাকে এক মান বাড়ায় সে কি করতেছে, কন্ডিশনটা চেক করতেছে। তাইলে কন্ডিশন যাই হোক এটা কিন্তু যায় আসে না, কি হবে যে প্রিন্টটা হবে। আর হোয়াইলের ক্ষেত্রে আমাদের কি ছিল, এই জিনিসটা একটু আবার একটু বোঝার চেষ্টা করি। হোয়াইলের ক্ষেত্রে কি প্রথমে কন্ডিশন চেক করে আসছে, অর্থাৎ কন্ডিশনটা যদি ফুলফিল করে তাইলে সে সে প্রিন্ট হবে, মানে ভিতরের কাজটা হবে। আর ডু এর ক্ষেত্রে, ডু হোয়াইলের ক্ষেত্রে যদি কন্ডিশনটা কি হয় যাই হোক আমার একবার কমপক্ষে এটা এক্সিকিউট হবে। হুম যেমন মনে করেন এখন আমরা এটাকে এটা আমার আগের মতো আমাদের প্রিন্ট হলো, সেম জিনিসটাই কিন্তু আমরা এই ক্ষেত্রেও আমরা কি করতে পারবো, এই যে এই ব্রেক এবং কন্টিনিউ এইখানেও ব্যবহার করতে পারবো। সে মনে করেন আমরা এখানে ব্রেক যদি ব্যবহার করি, ব্রেক যদি ব্যবহার করি তাহলে আমাদের কি কি করতে হবে, যে এই যে ইকো করলাম, হুম ইকো করলাম, মান বাড়ায় ফেললাম, তারপরে ইফ আমরা বললাম যে ডলার I equal equal যদি থ্রি হয় তাহলে তুমি কি করে দাও, ব্রেক করে দাও। তাহলে কত পর্যন্ত প্রিন্ট হবে, থ্রি হলে এর আগ পর্যন্ত প্রিন্ট হবে। দেখেন টু পর্যন্ত প্রিন্ট হয়েছে। যদি কন্টিনিউ করতে হয় তাহলে আমরা এখানে যদি আমরা কন্টিনিউ দেই, কন্টিনিউ, এই ক্ষেত্রে এই যে ইয়ের কাজটা কি করব আমরা পরে করব। হুম এখন যদি আমরা এটাকে দেখি, এই দেন ওয়ান টু, এই যে ওয়ান টু থ্রিটা কিন্তু প্রিন্ট হয় নাই। এভাবে কিন্তু আমরা do while loop দিয়েও কী করতে পারি, যে সিনট্যাক্সটা আমরা শিখে নিলাম। আমরা প্রাথমিক বিষয়টা প্রথমে দেখে নিই, এরপরে ফর লুপ। ফর লুপের কন্ডিশনটা কি হচ্ছে, আমরা আগেই বলছিলাম ফর লুপ কখন ইউজ হয়, যখন কতবার ইটারেট হবে সেটা আমরা জানবো, কতবার রিপিট হবে যেটা জানবো সেগুলো। এটার সিনট্যাক্সটা এরকম। হুম এই দেখেন ফরের ভিতরে ইনিশিয়ালাইজেশন, কন্ডিশন, ইনক্রিমেন্ট অথবা ডিক্রিমেন্ট, আর এই যে ভিতরের কোডটা এক্সিকিউট হবে, আর কিছু না। তা আমরা একটা এক্সাম্পল, এই সেম এক্সাম্পলটাই আমি রাখতেছি যাতে আপনাদের আপনারা মানে প্রফিশিয়েন্ট হয়ে যান। ফর ডলার I, এই যে ইনিশিয়ালাইজেশন, আগে আমরা ইনিশিয়ালাইজেশনটা আগে করছিলাম, সেমিকলন, এই জিনিসটা খেয়াল করবেন। এরপরে ডলার I less than কত, ফাইভ। হুম এরপরে আই, এইখানে আমরা ওই যে ইনক্রিমেন্ট বলছিল I plus plus হইলে আমরা কি করব, ইকো ডলার I, এগুলো কিন্তু বারবার প্র্যাকটিস করতে হবে, বুঝছেন। ডট হুম সিম্পল, ঠিক আছে। যদি আমরা তাহলে কি হবে, আমাদের জিরো থেকে পাঁচ পর্যন্ত, পাঁচের আগ পর্যন্ত আমাদের প্রিন্ট হয়ে যাবে, ফোর পর্যন্ত, এই দেখ ফোর পর্যন্ত প্রিন্ট হয়ে গেল। আর আমরা ফর ইচ লুপটা, ফর ইচ লুপটা কিসের জন্য ব্যবহার হবে, আমি বেসিক সিনট্যাক্সটা একেবারে মানে সিম্পলেস্ট এটা দেখাচ্ছি, আমি পরবর্তীতে আপনাদেরকে প্রবলেম সলভিং করে আরও মানে ইয়েগুলো আমি জাস্ট প্রথমে এটার সাথে ইয়ে করতে চাচ্ছি। এখন দেখেন for each loop, for each লুপটা এরে উপরে, এরের এলিমেন্টগুলোর উপর যদি আমরা ইটারেট করতে চাই, অর্থাৎ এরের এলিমেন্টগুলোর উপরে ট্রাভার্সিং করতে চাই, সবগুলো এলিমেন্টের উপর যদি আমরা কোনো একটা অপারেশন চালাইতে চাই, কোনো একটা ব্লক অফ কোড চালাইতে চাই, সেই ক্ষেত্রে আমরা কি করব, ফর ইচ ব্যবহার করব। তাই দেখেন ফর ইচের, ফর ইচের ইয়েটা কি, হ্যাঁ ফর ইচের ইয়েটা কি, দেন এরে যে, সরি আমার এখানে একটু স্পেলিং হয়ে গেছে, এরে এস কি ভ্যালু, এরপরে ভিতরে আমরা করি, দেখেন আমরা ইয়েটা করি তাহলে বুঝতে সুবিধা হবে। মনে করেন আমি একটা এরে নিলাম, হুম মনে করেন ডলার এরেজ, হুম মনে করেন countries, countries is equal to মনে করেন বাংলাদেশ, ইউকে, কানাডা, এই একটা এরে, এর এর উপরে আমাদেরকে কি করতে হবে, লুপ চালাইতে হবে, তাই না? তাহলে আমরা কি করব, for each dollar countries as dollar country, আমরা এখন কি করব যে এইটাকে আমরা ইকো করে ফেলবো। এখন আমরা কি করলাম, ইকো ডলার কান্ট্রি, হুম কান্ট্রি দিয়ে আমরা মনে করেন একটা ব্রেকও দিতে পারি, ডট হুম কোটেশনটা দিতে হবে। এই দেখেন বাংলাদেশ, ইউকে, কানাডা। অর্থাৎ আমরা কি করলাম, একটা এরের উপরে ট্রাভার্সিং করতে পারলাম, লুপ করতে পারলাম। তাহলে আমরা এই যে এই ভিডিওতে আমরা পরবর্তীতে আরও ভিডিও বানাবো, ওইখানে আলোচনা করবে। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আরও অনেক বিষয় আছে, লুপ নিয়ে অনেক কাজ করতে হবে। তো আপনারা এই ভিডিও থেকে বুঝতে পারলেন যে কিভাবে আমরা বিভিন্ন ধরনের লুপ লুপ চালাবো এবং কন্টিনিউ এবং ব্রেক স্টেটমেন্টটাকে আমরা ইয়ে করব। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।